আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন একটি ফ্রিজিয়ান বকনাকে রগে ইনজেকশন দেওয়া হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। গরুটি ফ্যাট ফাফা, ফুড পয়জনিং, খাবার দাবার খাচ্ছে না ঠিকঠাক মতন, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, কলিক পেইন। তো দেখতে পাচ্ছেন কিভাবে রগের মধ্যে ইনজেকশন দেওয়া হয়। তা আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্য খামারিরা ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আর অবশ্যই আপনারা গবাদি পশুকে কোনো ধরনের অতিরিক্ত ভাত যাও এবং অতিরিক্ত খাদ্য খাওয়ানো থেকে বিরত থাকবেন। এই অতিরিক্ত ভাত যাও খাওয়ালে গরু ফুড পয়জনিং, খাদ্য বিষক্রিয়া হয়। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা ভিডিওটা শেয়ার করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।